এই যে সে সিঙ্গাড়ার আলু, মুরগির কলিজা এই যে দিয়ে দিয়েছে নদীর আম্মু কড়ার ভিতরে। না, এটা রান্নাই হয় যায়, তাই না নদী আম্মু?
হুম, রান্না করে নিয়ে আনা কেন?
ও, আমি তো এটা বুঝতে পারিনি।
রান্না করে নিয়ে আনা।
এ তোরা কাঁচা তো তারা সিঙ্গাড়ার মধ্যে দেয় না।
না,
দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। নদীর আম্মু আলুগুলো খুব সুন্দর করে ভেঙে নিচ্ছে, ছোট ছোট করে নিচ্ছে, তাই না?
বেলা লাগা যে আলু ছলে এবার ধুই কি না ধুই তারও ঠিক নেই।
ও তাই তো,
তাহলে খুশি
খুব সুন্দর করে এই যে আলুগুলো দেখেন কি সুন্দর করে নদী আম্মু ছোট ছোট করে নিচ্ছে। নদীর আম্মুর ইনশাল্লাহ যেটাই বানাতে কওয়া হয় ইনশাল্লাহ কোনোটাই না নেই, কিন্তু হাতের কাছে তেল লবণ মশলাগুলো থাকলেই নদীর আম্মু পারে, নাকি নদী আম্মু?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই দেখো কাক কোনে চলে এসে, কাক এই দেখেন কোনে চলে এসে আমার কাছে এক হাত তফাৎ।
নিয়ে আমি করে
এই যে কাক এই দেখেন টিনের পারে, আমাকে কিন্তু একদম কাছেই নিকটেই। খুব সুন্দর করে নদীর আম্মু মনোযোগ সহকারে আলুগুলো নিয়ে ইনশাল্লাহ খুন্তি দিয়ে কাটছে। সেই টেস্ট হবেন নদী আম্মু,
দেখা যাক।
আল্লাহ ভরসা।